বন্ধুরা, সমগ্র শিক্ষা এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির যে জিও, সেই জিও নাকি পিছিয়ে গেছে। এই মুহূর্তের বড় ব্রেকিং এবং জিও পিছিয়ে যাওয়ার যে খবর, যে আপডেট আমাদের কাছে এসছে, যে রুমার্স ছড়ানো হয়েছে মার্কেটে, যে ইউটিউবের খবরের জন্য পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল বা জিও পিছিয়ে যাচ্ছে। অর্থাৎ রিসেন্ট হওয়ার কথা ছিল, আগামী সপ্তাহে হওয়ার কথা ছিল, সেটা নাকি এখন হবে না। তার কারণ ইউটিউবে পার্শ্ব শিক্ষকদের যে ধরনের খবর পরিবেশন হচ্ছে, এত খবর আসছে যে খবরের জন্য রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি জিও প্রকাশটাকে পিছিয়ে দিতে, মানে আরও ব্যাকে চলে যাচ্ছে আর কি। এবার আপনাদের প্রশ্ন হতেই পারে যে এই খবর আমরা কোথায় পেলাম, কোথা থেকে, কোন সূত্র মারফত এই খবরটা এসছে আমাদের কাছে, একদম ডিটেলসে জানাবো বন্ধুরা। দেখুন, বিষয় হচ্ছে আমরাও যখন শুনলাম এই বিষয়টা, শুনে আমরাও একটু অবাক হয়ে গেলাম যে আজকের ডেটে তৃণমূল কংগ্রেস একটা এস্টাবলিশ গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট লাস্ট তিন বছর তিনটে ফেজে পশ্চিমবাংলায় রাজ করছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া বন্দ্যোপাধ্যায়, যার ইচ্ছে ছাড়া একটা পাতাও নড়ে না রাজ্যে, সেখানে জাস্ট দুটো তিনটে ইউটিউব চ্যানেলের খবরের জন্য একটা পলিসিগত সিদ্ধান্ত পোস্টপোন হতে পারে। আদৌ এটা পসিবল? আদৌ এটা বাস্তবসম্মত? দেখুন, একজন সুস্থ মানুষ, সুস্থ ব্রেনের মানুষ এটা কখনোই অ্যাকসেপ্ট করবে না। যারা মোটামুটি রাজনৈতিক, অফিসিয়ালি, সাংগঠনিক এবং যারা মোটামুটি কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে যাদের একটা স্বচ্ছ ধারণা রয়েছে, যারা কোনটা সঠিক এবং কোনটা অবাস্তব, যারা এই বোঝার বোধটুকু যাদের রয়েছে, তারা এই বিষয়গুলোকে ওয়ান পার্সেন্টও পাত্তা দেবে না। কিন্তু কিছু মাথা মোটা, হাফ মাইন্ড, বোগাস, তারকাটা শিক্ষক শিক্ষিকা আছেন যারা মনে করেন যে ইউটিউব চ্যানেলে খবর সম্প্রচারের জন্যই পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হচ্ছে না বা জিও পিছিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই পুরো ঘটনাটা আপনাদেরকে ক্লিয়ার করে আমরা বলি। গতকালকে আমাদের অফিসে, ডিএনএ বাংলার অফিসে একজন তারকাটা, যিনি পরিচয় দিয়েছিলেন নিজেকে শিক্ষিকা, কিন্তু আমাদের তার সাথে কথা বলে মোটেও মনে হয়নি যে তিনি একজন পার্শ্ব শিক্ষিকা, কিন্তু তিনি পরিচয় দিলেন, তার নিজের রিয়েল নাম আমাদেরকে বলেননি, কিন্তু আমরা জানতে পারি যে তার নাম হচ্ছে পারমিতা মাঝি। তিনি ফোন করলেন এবং তিনি ফোন করে অভিযোগ করলেন যে আপনারা, আপনাদের খবরের জন্যই নাকি আমাদের জিও পিছিয়ে গেছে, সব কিছু স্টপ হয়ে গেছে, আপনারা কেন এই ধরনের ক্ষতি করলেন আমাদের? আমরা জিজ্ঞেস করলাম যে আমরা কি ক্ষতি করেছি? বলছে আপনাদের খবরের জন্যই আমাদের ভাতা বৃদ্ধির ফাইলটা বা জিওটা আটকে গেছে। আপনাদের খবরে নবান্ন থেকে শুরু করে বিকাশ ভবন থেকে শুরু করে সকলে খুব মানে একদম বিরক্তে আছে এবং তারা খুব ডিস্টারবেন্সের মধ্যে আছে, আপনাদের খবরের জন্যই সব আটকে গেছে। এই ধরনের এলিগেশন তিনি গতকালকে আমাদের অফিসে ফোন করে বলেছেন। আমরা জিজ্ঞেস করলাম যে এই খবরটা আপনি কোথায় পেলেন, আপনাকে কে বলল এই ধরনের আপডেট যে আমাদের ইউটিউবের খবরের জন্য পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি জিও আটকে গেছে? সেই উত্তর না দিয়ে তিনি ফোনটা রেখে দিয়েছেন। পরবর্তীকালে আমরা যোগাযোগ করার চেষ্টা করলাম, তিনি ফোন ধরেননি। তো আমরা আমাদের বিভিন্ন সূত্র মারফত খবর পেলাম যে তিনি দীর্ঘ কয়েক বছর ধরে মানসিক ডিস্টারবেন্সের মধ্যে ভুগছে, মাথায় তার কাটা, এবং কথা বলেও আমরা যা বুঝতে পারলাম যথেষ্ট সাইকো, এবং তার কাছে যে ইনফরমেশনগুলো এসছে বা যেখান থেকে তিনি এই খবরগুলো পেয়েছেন সেই জায়গাগুলো থেকেও একদম রং ইনফরমেশন পেয়েছেন। তো যাই হোক, আমরা তার মেন্টালি সুস্থ কামনা করেছি এবং আমরা তাকে সাজেস্টও করেছি যে আপনার ব্লাড প্রেশারও হয়তো খুব হাই হয়ে আছে, আপনি চিকিৎসা করান, ডাক্তার দেখান এবং নিজেকে সুস্থ রাখুন। তো বন্ধুরা, এই ধরনের রুমার্স বর্তমানে ছড়িয়ে দেওয়া হয়েছে যে ইউটিউব চ্যানেলের খবরের জন্য পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল নাকি আটকে গেছে। আচ্ছা, আপনারা কতজনা মনে করেন যে ইউটিউবের খবরের জন্য পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল আটকে গেছে? প্লিজ আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তার কারণ আমরাও দেখতে চাই তার কাটাদের তার কাটা পাবলিকের বা এই মানসিকতার সংখ্যাটা কতটা কতটা রয়েছে, অবশ্যই লিখে জানাবেন। কিন্তু তার রেফারেন্সে আমরা কিছু আজকে কথা বলতে চাই, কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। দেখুন, আমরা যদি আমাদের চ্যানেলের কথা বলি, ডিএনএ বাংলা দু হাজার কুড়ি সাল থেকে পার্শ্ব শিক্ষকদের খবর করছে, বর্তমানে দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ লাস্ট ফাইভ ইয়ার্স ধরে ডিএনএ বাংলা পার্শ্ব শিক্ষকদের খবর করছে। এই লাস্ট পাঁচ বছরের মধ্যে মধ্যে লাস্ট থ্রি ইয়ার্স অর্থাৎ বিগত তিন বছর আমরা পার্শ্ব শিক্ষকদের কোনো খবর করিনি, কোনো নিউজ আমরা প্যারা টিচার রিলেটেড করিনি আমাদের চ্যানেলে। আচ্ছা বলুন তো, এই লাস্ট তিন বছরে পার্শ্ব শিক্ষকদের কতবার বেতন বৃদ্ধি জিও প্রকাশিত হয়েছে, কতবার ভাতা বৃদ্ধি হয়েছে এবং পার্শ্ব শিক্ষকদের কি এমন দাবি উদ্ধার হয়ে গেছে, কেউ বলতে পারবেন? এই তিন বছরে আমরা তো খবর করা একদম ছেড়ে দিয়েছিলাম, কোনো খবরই করিনি। কি এমন উদ্ধার হয়েছে পার্শ্ব শিক্ষকদের লাস্ট থ্রি ইয়ার্সে? পার্শ্ব শিক্ষকদের বিষয়ে মেন স্ট্রিম মিডিয়া খবর করে না, যতক্ষণ না দশ হাজার পনেরো হাজার রাস্তায় নামবে মেন স্ট্রিম মিডিয়া আসবে না, যতক্ষণ না বিরাট বড় কোনো কর্মসূচি হবে মেন স্ট্রিম মিডিয়া কোনো হাইলাইট করবে না। যদিও করে, কোনো পত্রিকার কোনাতে দেখবেন ছোট্ট করে একটা একদিনের একটা খবর হলো বা শেষ হয়ে গেল, সেটাও দু চার লাইনের লেখা, কোনো ফ্রন্ট পেজে খবর পাবেন না। পার্শ্ব শিক্ষকরাকে আজকে বর্তমান সরকার শোষণ করছে, বঞ্চিত করে রেখেছে। লাস্ট কুড়ি বছর ধরে এদের কুড়ি হাজার টাকাও বেতন হয়নি। এই বার্তাগুলো যদি আজকে সাধারণ মানুষের মনের মধ্যে পৌঁছে গেছে, মানুষ জানতে পারছে only one and only social মিডিয়ার জন্য।
আজকে সারা ভারতবর্ষে কোন রাজ্যে কত টাকা স্যালারি দেওয়া হয় পার্শ্ব শিক্ষকদের, সমগ্র শিক্ষায় কোন রাজ্য সরকার কত টাকা স্যালারি দিচ্ছে, এটা একমাত্র আজকে পশ্চিমবাংলায় সবাই জানতে পেরেছে সোশ্যাল মিডিয়ার জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার নয় সালে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজকেও সেটা কমপ্লিট ফুলফিল করতে পারেননি। আজকে এই খবরগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ার জন্য। পশ্চিমবাংলার প্রতিবেশী রাজ্যগুলোতে কত টাকা স্যালারি দেওয়া হয় সেটাও আজকে যদি সাধারণ মানুষের কাছে খবর পৌঁছাচ্ছে অনলি ফর সোশ্যাল মিডিয়ার জন্য, not main stream media. আজকে হাজার হাজার পার্শ্ব শিক্ষক বেঁচে আছে ইউটিউবের খবরের জন্য। তারা সারাদিনের দিনের শেষে অন্তত ইউটিউব থেকে একটু হলেও অক্সিজেন পাচ্ছে, একটু হলেও খবর পাচ্ছে যে হ্যাঁ কিছু একটা কিছু তো হচ্ছে আমাদের জন্য। তার কারণ আজকের ডেটে কোনো নেতাকে যদি কোনো পার্শ্ব শিক্ষক ফোন করে, নেতা ফোন ধরতে চায় না। অনেকে আবার যুক্তি দেখান এই সময় মুখ খোলা যাবে না, সাইলেন্ট থাকতে হবে, চুপ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকুন, সাইলেন্ট থাকুন। নেতাকে ফোন করলে নেতা ফোন ধরবেন না, নেতা সেলিব্রিটি, সালমান খান শাহরুখ খানের থেকেও বড় সেলিব্রিটি পাওয়া মুশকিল নেতাকে। নেতা ফোনেই ধরবেন না আপনার, আপনি খবর পাবেন কোথায়? আপনি দিশেহারা হয়ে আছে পার্শ্ব শিক্ষকরা। ফিফটি পার্সেন্ট প্যারা টিচারের অবস্থা আজকে ডিপ্রেশনে ভুগছে সকলে, সকলে মেন্টাল অবস্থা ভালো নেই। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের আজ অবধি বেতন বৃদ্ধি হয়নি কেন, এই বিষয় নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমরা নিয়ে আসবো। এক্স্যাক্টলি কারণটা আপনাদের জানাবো কেন হচ্ছে না। কিন্তু যে এলিগেশনটা লাগানো হয়েছে যে ইউটিউবের জন্য পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি আটকে গেছে, এলিগেশনটা totally wrong, total wrong allegation. তার কারণ পার্শ্ব শিক্ষকদের এই কর্মজীবনে, পার্শ্ব শিক্ষকদের খবরের কর্মজীবনে আপনাদের জানিয়ে রাখি, দু হাজার আঠারো উনিশ সাল থেকে উনিশের পর কার্যত এই সোশ্যাল মিডিয়ার বাড়বাড়ন্ত হয়। সব থেকে প্রথম Truth News, New Town City Kolkata, success success in life, Sahil Bangla, Educharcha, অনেক পরে আসে ডিএনএ বাংলা। ডিএনএ বাংলা দু হাজার কুড়িতে আসে। দু হাজার আঠারো উনিশ সাল থেকে এই চ্যানেলগুলো খবর করতো কন্ট্রাকচুয়ালদের। আজকে নিউ টাউন সিটি কলকাতা খবর করে না, আজকে সাহিল বাংলা খবর করে না, আজকে সাকসেস ইন লাইফ আপনারা সকলেই জানেন ইদ্রিস ভাইয়ের চ্যানেল, সেটাও কার্যত অফ অবস্থায় আছে, সাইলেন্ট মোডে আছে। ট্রুথ নিউজ আসল চ্যানেল, সেগুলো তো খবর করাই বন্ধ করে দিয়েছে।
খুব একটা বেশি খবর করেনি।
ডিএনএ বাংলা তিন বছর খবর করেনি লাস্ট। কি এমন উদ্ধার হয়েছে কত টাকা বেতন বৃদ্ধি হয়েছে?
তাহলে পার্শ্ব শিক্ষকদের নিয়ে তো যেগুলো মেন মেন
কিচ্ছু হয়নি। আসলে বাস্তব বিষয় হচ্ছে পার্শ্ব শিক্ষকরা বর্তমান সময়ে বাস্তব বিষয়টাকে অ্যাকসেপ্ট করতে নারাজ। দেখুন, ভাতা বৃদ্ধি হয়নি, হচ্ছে না, তার প্রধান কারণ রাজ্য সরকার, রাজ্য সরকারের পলিসিগত একটা বিষয়। এখানে কোনো ইউটিউব চ্যানেল, কোনো মেনস্ট্রিম মিডিয়া চ্যানেল, তাদের ওয়ান পার্সেন্টও কোনো ভূমিকা নেই। আমরা শুধুমাত্র তথ্যটা তুলে ধরি।
এমন কাউকে মাথার দিব্যি দেওয়া নেই আপনাকে সোশ্যাল মিডিয়া দেখতেই হবে। আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ডিলিট করে দিন ফেসবুক থেকে, আপনারা না দেখলেই চ্যানেলের নোটিফিকেশান আপনাদের কাছে যাবে না। কেউ তো মাথার দিব্যি দিয়ে রাখেনি যে ভাই এই চ্যানেল দেখতেই হবে। আজকে ফেসবুকের এভরি ইউজার, যারা ফেসবুক তো সকলে করেন, আপনারাও করেন, এভরি ইউজার হচ্ছে এক একটা ব্লগার, এভরি ইউজার হচ্ছে এক একটা কন্টেন্ট ক্রিয়েটার। সকলে পেজ বানিয়ে রেখেছেন, সকলে সেখানে এক একটা নিজের প্রোফাইলটা হচ্ছে একটা ক্রিয়েটার পেজ হয়ে গেছে আজকের ডেটে। আপনি আপনার নিজের ফেসবুককে যদি কোনো পোস্ট করেন পার্শ্ব শিক্ষক সম্পর্কিত, এবং কেউ যদি আপনাকে ব্লেম করে যে এটা এটার জন্য হচ্ছে না, বা আপনার হয়তো মনে করুন দশ হাজার বিশ হাজার ফলোয়ার হয়ে গেল, আপনি কোনো পোস্ট করছেন সেখানে অনেকে ভিউ করছে দেখছে, তার মানে আপনার সমস্ত মানে পুরো দায়ভারটা আপনাকে নিতে হবে। ডিএনএ বাংলা দু হাজার কুড়ি থেকে এই মার্কেটে আছে, আমরা খবর করি, আমাদের ফলোয়ার্স অনেক রয়েছে, আমাদেরকে রেগুলার ওয়াচ করে, অনেক মানুষ ট্রাস্ট করে বলেই দেখে, নাহলে এই ভিউ ভিউয়ারশিপ আসবে না আমাদের। কন্ট্রাকচুয়ালদের হাজারো চ্যানেল আছে, সব থেকে বেশি অডিয়েন্স আমরা গেইন করি, আমাদের ফলোয়ার সব থেকে বেশি, সব থেকে বেশি মানুষ এখানে আমাদের কথা শোনে। এভরিডে পঞ্চাশ হাজার সত্তর হাজার আশি হাজার লোক আমাদের দেখছে। তার কারণ কোথাও না কোথাও মানুষ ট্রাস্ট করে চ্যানেলটাকে। শুধু প্যারা টিচারদের খবর আমরা করি না, হ্যাঁ কন্টিনিউ কিছুদিন করছি, খবর আসছে বলেই করা হচ্ছে। রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল সেক্টরের খবর আমরা করে থাকি এবং আগামী দিনেও আমরা করে যাব। আমাদের এটা গণতান্ত্রিক অধিকার এবং আরও অনেক কিছু বিষয় রয়েছে এর মধ্যে জড়িত। আপনারা হাজারো নেগেটিভিটি ছড়ান, যাই করুন না কেন, ডিএনএ বাংলার খবর চলছে, আগামী দিনও চলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।